আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভাই বন্ধুদেরকে জানাই শুভরাত্রির শুভ স্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া বরকতে। তো এই গতকালকে একটা জায়গায় গিয়েছিলাম, আপনাদেরকে কিছু কথা বলতে চাই। নির্জন নিরস্তন্ন একটা জায়গা যেখানে আমরা কখনো যাইনি। তো এই দেখেন নিশিরাতের বেলায় কোনো একটা গাড়ি নেই, কোনো কিছুই নেই। এটা হচ্ছে যে বসুন্ধরা আবাসিক থেকে জলসিড়ি আবাসনে যাওয়ার একটা রাস্তা, খুবই নির্জন, প্রায় রাতে দুই থেকে আড়াইটে বাজবে। তো আমি যাচ্ছিলাম একা একাই, আমার সাথে কিছু লোকজন ছিল, এগুলো ছিল চেসিসের উপরে। আমি যেহেতু রডের গাড়ি চালাই, তো ওনারা গাড়িতে বসেছিল, আমিও আছি। তখন হঠাৎ করে দেখলাম কি একটা জানি সামনের দিকে দূর দূরে চলে যাচ্ছে, কিন্তু চোখের পলকের ভিতরে। তো ভিডিওটা করা অবস্থায় তখন এটা হয়তো চোখে পড়ে নাই। তো আপনারা যে যারা আছেন, আমাদের ড্রাইভার ভাইরা যারা আছেন, সবাই গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন ভাই। নির্জন রাতে আপনার মা বাবা ফ্যামিলি মানুষগুলো সকলে বসেছে আপনার পথ চেয়ে, যত কিছু করেন না কেন, এই যে একটা গাড়ি আসছে অনেকক্ষণ পরে। তো এটা বলতে চাচ্ছি ভাই, বিপদ আপদ আসতে কই বলে আসে না। তো সেই তো আপনারা গাড়ি চালান যারা, সবাই একটু দেখে শুনে গাড়ি চালাবেন নির্জন রাতে। তো সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা। মাঝে মাঝে কিছু জিনিস মনে হয় একাকিত্ব গাড়ি চালালে যে হয়তো আমাদের জীবনটা কি এমন, আমরা কেন ড্রাইভারি শিখলাম, কেন এই রাস্তায় আসলাম, হ্যাঁ এই কর্মে কেন আসলাম, যার কোনো এক সেকেন্ডের নাই কোনো ভরসা, নাই কোনো আশা। হ্যাঁ আমাদের ফ্যামিলি মানুষগুলো আমাদের পথ চেয়ে বসে থাকে, কিন্তু হয়তো নিশিরাত নির্জন আমরা একা একা গাড়ি চালাতে হয়। জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন কখন কোন মায়ের সন্তানকে বুক থেকে কেড়ে নেয়। তো এটাই বলছি, সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন এবং ভালোবেসেই আমার সাথে থাকবেন। সকলকে ভালোবাসা দিতে চাই সবসময়। আপনারা সকলে আমার ভালোবাসার মানুষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেশ দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই দোয়া করবেন এবং ভিডিওগুলো দেখলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।